আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় আমার চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। বাংলাদেশ গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশ সরকার প্রাণিসম্পদ অধিদপ্তরে কিন্তু আপনার 2024 সালের 17 এপ্রিল কিন্তু এই বড় নিয়োগটা কিন্তু প্রকাশ করে। এইখানে যা প্রকাশ করার সাথে সাথে এই নিয়োগটা যখন প্রকাশ করে আপনারা খেয়াল করবেন এইখানে একটি পদ আছে প্রথমেই, এই যে ক্যাশিয়ার পদ, সব থেকে জনপ্রিয় পদ। এই পদটার কিন্তু পরীক্ষা হতে যাচ্ছে 19 তারিখ, এই যে এই মাসে আজকে 16 তারিখ, 19 তারিখ পরীক্ষা হতে যাচ্ছে। এখন এই পদের জন্য একটি সংক্ষিপ্ত সাজেশন রয়েছে, সেটা কিভাবে পাবেন, কিভাবে নেবেন, পড়লে কতটুকু কমন পড়বে, আর যেহেতু বাংলাদেশে বর্তমানে আন্দোলন চলতেছে সেই ক্ষেত্রে পরীক্ষাটা হবে না স্থগিত হবে সেই বিষয় এবং পরীক্ষার খুঁটিনাটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আজকে এই ইউটিউব চ্যানেলে এই ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব। তাই যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ থেকে ভিডিও থাকলে ফলো করে রাখবেন এবং শেয়ার করে অন্য একজনকে দেখার সুযোগ করে দেবেন। এখন এই যে ক্যাশিয়ার পদ, এখানে এটা কিন্তু 16 নাম্বার গেট, 9300 টাকা থেকে 22,490 টাকা, 54টি শূন্য পদে আপনারা আবেদন করেছিলেন। এখন এই পদের জন্য একটি কমন উপযোগী স্পেশাল একটি সাজেশন তৈরি করা হয়েছে। যদি আপনাদের প্রয়োজন হয়, যারা পরীক্ষার্থী রয়েছেন, আপনার যদি প্রয়োজন হয় স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতেছেন এই নাম্বারটা আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। যোগাযোগ করে আপনারা কিন্তু এই কমন উপযোগী স্পেশাল সাজেশনটা আপনারা সংগ্রহ করে নিয়ে পড়তে পারবেন। এই যে কমন উপযোগী স্পেশাল সাজেশনটা। এখন পরীক্ষার কি স্থগিত হবে কিনা, এখন আজকে পর্যন্ত, আজকে 16 তারিখ, আজকে কিন্তু নোটিশ দিয়েছে তারা, এই দেখেন সরাসরি আমি দেখাই, না বিশ্বাস করবেন না, এটা দেখাইতেছি দাঁড়ান লাইন, এই যে 16 তারিখ, আজকে যে 16 তারিখ, আজকেও নোটিশ দিছে পরীক্ষা হবে। পরীক্ষা না হওয়ার কোনো কারণ নাই। কেউ কেউ যদি এডমিট কার্ড ডাউনলোড করতে না পারেন তারা এই যে এই নাম্বারে যোগাযোগ করবেন। এখন যেহেতু পরীক্ষা শুক্রবার, আমার মনে হয় না কোনো সমস্যা হবে, যেহেতু শুক্রবার আমার মনে হয় না কোনো সমস্যা হবে। আর সেক্ষেত্রে যদি পরীক্ষা স্থগিত হয় তাদের ওয়েবসাইটে কিন্তু অবশ্যই বিজ্ঞপ্তি, জরুরি বিজ্ঞপ্তি দিয়ে দেবে, এই নিয়ে টেনশন করার কোনো কারণ নাই। এখন যে বিষয়টা ছিলাম আমরা, এই যে ক্যাশিয়ার 54টি শূন্য পদ, এই পদে যদি আপনাদের সাজেশন প্রয়োজন হয় স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, বাংলালিংক হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করে আপনারা কিন্তু এই যে প্রাণিসম্পদ অধিদপ্তরে ক্যাশিয়ার পদের সাজেশনটা নিয়ে আপনারা পড়তে পারেন, অবশ্যই কমন উপযোগী হবে। তাই সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজে। সাজেশন লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। আর চোখ রাখবেন ইউটিউব চ্যানেলে, কোনো প্রকার কোনো আপডেট পেলে অবশ্যই কিন্তু আমি সবার আগে আমার ইউটিউব চ্যানেলে সেটা প্রকাশ করার চেষ্টা করি। আর সেই লক্ষ্যে কিন্তু চোখ রাখতে হবে আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজে, লাইক কমেন্টস তো অবশ্যই করবেন। তাই সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে। আসসালামু আলাইকুম।